আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা, আমি অত্যন্ত বিনয়ের সাথে, আপনারা আমাদেরকে না চিনার কথা, আমরা হালুয়া রুটির ব্যাপারে যে কথাগুলো বলেছিলাম, আল্লাহ পাকের মেহেরবানি বাংলাদেশের আপামর জনতা আমাদের কথাগুলো গ্রহণ করেছেন এবং যেই পরিমাণ মেসেজ আপনারা দিয়েছেন বাংলাদেশের আনাচে কানাচে আমাদের ভাইরা, যে হুজুর গত 11 বছর 10 বছর, কেউ বলেছেন 7 বছর হালুয়া পাকাই নাই, ঘরের মধ্যে মাকে বলেছে হালুয়া না করলে এবার মসজিদও যাবো না, হুজুর বলেছেন হালুয়া করার জন্য। তো আমি আপনার ভিডিওটা আমার নজরে এসেছে, যেহেতু এটা জাতীয় আমাদের যে নিউজ পেপারগুলো আছে, সংবাদ মাধ্যমগুলো আছে, সেই সংবাদ মাধ্যমগুলোতে আপনার এই ভিডিওটা, আপনার এই কথাবার্তাগুলো প্রচার করেছে। তো আমি অত্যন্ত বিনয়ের সাথে, সম্মানের সাথে, আদবের সাথে আপনাকে আরজ করবো এই কথাটা। আপনি যেটা বলেছেন যে এটা কোনো কোরআন হাদিসে নেই, তো আমি পাকিস্তানের এক ভদ্রলোক, গ্রামীণ একজন আলেম, খুব সুন্দর কথা বলেছেন, হালুয়া রুটি তো আপনি কিতাবে পাবেন না, হালুয়া রুটি পাবেন ডেক্সিতে, কারণ এটা পাকানো হয় ডেক্সির মধ্যে, এটা তো আর কিতাবে পাওয়া যাবে না। যাই হোক, আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি হুজুর, আপনি আমার চেয়ে ভালো জানার কথা, সিহাসিত্তার সমস্ত কিতাবগুলোর মধ্যে, বাইহাকির মধ্যে, ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদের মধ্যে এই ধরনের একটা অধ্যায়ও আছে, বাবু মা জাআ ফি হুব্বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হালুয়া ওয়াল আসল। আমার নবী হালুয়া পছন্দ, আপনি বলতেছেন হালুয়া কোথায় পেয়েছে, তো হালুয়া শব্দের অর্থ তো শুধু বুখারী মুসলিমে না, সিহাসিত্তার কিতাবের মধ্যে, এই আপনার আহমদ ইবনে হাম্বলের মধ্যে, বাইহাকির মধ্যে, সমস্ত কিতাবের মধ্যে এসেছে। তাছাড়া ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি, আমি যদি ভুল না করি, এই কিতাব আমার যতটুকু আমার আইডিয়া, এটা আপনার লাইব্রেরির মধ্যেও আছে, জাদুল মাআদ। এই কিতাবের মধ্যে ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি আমার নবীর হালুয়া এবং মধু পছন্দের ব্যাপারে বলেছেন, এগুলো শরীরের জন্য অনেক ভালো। তিব্বুন নবী ওনার যে চ্যাপ্টার, ওখানে ডেফিনেটলি আপনি আমার চেয়ে ভালো জানেন। আমি যেটা আপনাকে বলবো যে এই শবে বরাতের মধ্যে হালুয়া রুটি কোথায় পেয়েছি, হালুয়া রুটি তো আপনি কিতাবে পাবেন না, যেটা আমি আপনাকে অনেকবার বলেছি যে এটা আমাদের সংস্কৃতির অংশ। যেমন আমরা রমজানের মধ্যে ছোলা পেঁয়াজু খাই, বেগুনি খাই, এগুলো তো আপনি কোরআন হাদিসের মধ্যে পাবেন না। আমরা ঈদের মধ্যে সেমাই, আমরা আমাদের সেমাই, তারপরে পেঁপের নাস্তা, আমাদের মহিলারা সারা রাত চাঁদ রাতের দিন, চাঁদ রাত কিন্তু দোয়া কবুল হয় হুজুর, সেই চাঁদ রাতের দিন আমাদের মহিলারা সারা রাত জেগে কাজগুলা করে। সকালবেলা কিন্তু আমরা মসজিদ থেকে এসে বিসমিল্লাহ করে সেমাইও এবং পেঁপের নাস্তা, কদুর নাস্তা, কত জাতের নাস্তা আমরা আহার করি। হুজুর আপনি তো কখনো বলেন নাই যে এগুলো তো কোরআন হাদিসের কোথাও নাই। সুতরাং এই শুধু ঈদ বলে কোনো কথা না, আমাদের সমস্ত প্রোগ্রামগুলোর মধ্যে, সমস্ত বড় বড় দিনগুলোর সাথে আমাদের কিছু local culture, local tradition, local custom জড়িত, সংস্কৃতি জড়িত। আপনি এগুলোর মাধ্যমে একটা সেলিব্রেশন, একটা ফেস্টিভিটি বাড়ে, একটা ফেস্টিভ্যাল লুকস আসে ওই দিবসের মধ্যে। এগুলা তো আমি যখন এই কথাগুলো বলবো, আপনি রাষ্ট্রীয় এত বড় একটা পোস্ট হোল্ড করে আপনি এত বড় একটা জায়গা থেকে যখন কথাগুলো বলবেন, এগুলো জনগণের মধ্যে কনফিউশন তৈরি করে। হ্যাঁ, আমি আমাদের মা বোনকেও বলবো, আমরা যদি অতিমাত্রা, সেটা তো আমরা বলে বলে আসতেছি, আমরা অতিমাত্রায় যদি ওই জায়গার মধ্যে জোর দেই, নাস্তা রুটি, তাইলে ওনারা ইবাদতের যে শক্তি ওটা হারিয়ে ফেলে। কিন্তু আপনি, আমার মনে হয় আপনি আরেকটু ব্যালেন্স রক্ষা করে বললে একটু সেন্সিবল হতো বক্তব্যটা। তো আমি আপনাকে যেহেতু এই ব্যাপারে অনেক কথা বলেছি আগে, আমি চাচ্ছি না আমি কথাগুলো দীর্ঘায়িত হোক, আমি কি বলতে চাচ্ছি কিন্তু আপনি বুঝে গেছেন। তা আমি আপনাকে বলতে চাচ্ছি যে আমরা মানুষকে কনফিউজ না করি, তরুণ প্রজন্মকে আমরা কনফিউজ না করি। তরুণ প্রজন্ম এমনিতে অনেক ধরনের কনফিউশনের শিকার। আমরা যদি এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে একজন আরেকজন সাথে কথাবার্তা বলে জিনিসগুলো হাসি তামাশার পর্যায়ে নিয়ে যায়, তরুণ প্রজন্মের কাছে কিন্তু দ্বীনের হুরমত প্রশ্নবিদ্ধ হবে। তরুণ প্রজন্মকে আমি সিম্পল একটা বিষয় কথা বলেছি, কিন্তু আরো অনেক বিষয় তাকে কনফিউজ করবে, তার মাইন্ডসেটকে ডিস্টার্ব করবে। সুতরাং আমি আশা করব, হুজুর বলি স্যার বলি, অত্যন্ত নম্রতার সাথে, ভদ্রতার সাথে, আদবের সাথে, কারণ আপনার বয়স আমার উস্তাদদের বয়সে, আমি বলবো কথাবার্তাগুলো যদি আরেকটু সেন্সিবল হয়, কারণ আপনি নর্মাল ব্যক্তিগতভাবে যে আকীদাটা পোষণ করেন, যেহেতু আপনি এখন উপদেষ্টা, আপনি আমাদের সকলের উপদেষ্টা, সুতরাং আপনি নির্দিষ্ট কয়েকজনের কথাটা যদি জাতীয় পর্যায়ে বলেন, এটা আমরা দুঃখিত হই, আমাদের মনে কষ্ট লাগে। আমি আশা করব ভবিষ্যতে স্যার আপনি শব্দগুলোর ব্যবহারে আরো বেশি সচেতন হবেন, আরেকটু দায়িত্বশীল হবেন। ধন্যবাদ আপনাকে।